যে বাংলাদেশ জানে কিভাবে তাদের দাবি আদায় করতে হয়, কিভাবে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারে। অন্যায় অবিচার যারা করে তাদের বিচার একদিন বাংলার মাটিতে জনগণই করবে। কাজে আমি সবাইকে বলবো যে কোনো ঘাবড়ানোর কিছু নেই, বেঁচে তো আছি, বেঁচে থাকবো, দেশের মানুষের কল্যাণ আবার করব, আর এই অপরাধীদের বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতেই করব।
হাসিনার বিরুদ্ধে করা প্রথম মামলাটার রায় হয়েছে, আরও অনেকগুলো মামলা আছে। এই রায়ে প্রত্যাশিতভাবে তার মৃত্যুদণ্ড হয়েছে, সর্বোচ্চ সাজা। তার সাথে আসাদুজ্জামান খান কামালের হয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, গতকাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হওয়ার পর থেকেই শুরু হয়েছে বিভিন্ন জায়গায় এলোপাতাড়িভাবে সংঘর্ষ, গাড়ি পোড়ানো থেকে শুরু করে বিভিন্ন ধরনের সহিংসতা। ইতিমধ্যে যা জানা গিয়েছে, নতুন করে আবারও সেই রায় নিয়ে এক ধরনের সমালোচনার ঝড় উঠেছে। বিশেষ করে ইন্ডিয়া থেকে সেই নরেন্দ্র মোদী, এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফিরিয়ে আসবে, এমনকি তার এই রায় প্রত্যাখ্যানের দাবি জানিয়েছে ইন্ডিয়ার বিভিন্ন মিডিয়া থেকে। প্রিয় দর্শক, বিস্তারিত তথ্য থাকছে। ইতিমধ্যে সেই প্রধানমন্ত্রীর রায় নিয়ে কি হতে যাচ্ছে বাংলাদেশে, সে বিষয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট থাকবে এই ভিডিওতে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
শেখ হাসিনার বিরুদ্ধে করা প্রথম মামলাটার রায় হয়েছে, আরও অনেকগুলো মামলা আছে। এই রায়ে প্রত্যাশিতভাবে তার মৃত্যুদণ্ড হয়েছে, সর্বোচ্চ সাজা। তার সাথে আসাদুজ্জামান খান কামালের হয়েছে এবং সাবেক পুলিশের আইজি, তার সাজাটা নিয়ে সমালোচনা আছে, সেটা নিয়েও কথা বলবো পরের দিকে। কিন্তু এই রায়টা খুবই প্রত্যাশিত। প্রত্যাশিত মানে এই নয় যে এই রায়টা ম্যানিপুলেটেড কিছু হয়েছে, আসলে তার বিরুদ্ধে এত অকাট্য সাক্ষ্য প্রমাণ ছিল, এরকম একটা কিছু ঘটারই কথা ছিল। আবার একই সাথে আমরা এটাও নিশ্চিতভাবে জানি যে তাকে ভারত থেকে এনে বাংলাদেশে তার রায় কার্যকর করা, অর্থাৎ ফাঁসি দেয়া যাবে না। তাহলে লাভটা কি হলো এই রায়টা দিয়ে, এই প্রশ্ন আসতেই পারে, সেটা নিয়ে কথা বলতে চাই। এই মামলার কয়েকটা দিক একটু আলোচনা করা দরকার, বিভিন্ন সময় ছাড়া ছাড়াভাবে কথা বলা হয়েছে, আজ একসাথে একটু বলি। এই বিচারটাকে নিয়ে প্রাথমিকভাবে যদি বলি যে বেশ স্বচ্ছতার চেষ্টা হয়েছে। আমাদের যে আইসিটি আইন ছিল 1973 সালের, এটা শেখ হাসিনা একবার অ্যামেন্ড করেছেন, এরপরে বারবার করা হয়েছে এবং এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কতগুলো স্বচ্ছতার জন্য গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় ঢোকানো হয়েছে। এর মধ্যে হচ্ছে একটা, সেটাকে আন্তর্জাতিক মানদণ্ডের সাথে ম্যাচ করানো হয়েছে। এই যে মানবতা বিরোধী অপরাধ যে রোম স্ট্যাটিউট আছে তার সাথে এটাকে কনফার্ম করা হয়েছে। শুধু তাই না, এখানে যারা অভিযুক্ত হবেন তাদের জন্য অনেক ভালো ন্যায় বিচারের অপশন রাখা ছিল। বিচার রেকর্ড করা, লাইভ করা, অপরাধী চাইলে বা অভিযুক্ত চাইলে বিদেশি লয়ার রাখা, পর্যবেক্ষক রাখা, অনেক কিছু হতে পারত। সো এই আইনটা খুবই স্বচ্ছ ছিল।
দু একটা প্রশ্ন ছিল ইনফ্যাক্ট, সেটা হলো যিনি চিফ প্রসিকিউটর ছিলেন তিনি যেহেতু এই আইসিটিতেই একসময় জামাতের পক্ষে লড়াই করেছিলেন, সেজন্য কিছু প্রশ্ন শুরু থেকে তোলার চেষ্টা করা হয়েছে। তারপরও মানে উনি তো আইনজীবী, উনি তো একটা পক্ষ নিয়ে করবেন, সেজন্য খুব বেশি জটিল বিষয় এটা না। কিন্তু দুটো ইস্যু নিয়ে অনেক বেশি উচ্চবাচ্য হয়েছে, উচ্চবাচ্য হতে পারে, বিশেষ করে ইন্টারন্যাশনালি। আমরা খেয়াল করেছি জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন এই ব্যাপারে যে স্টেটমেন্ট দিয়েছে, বিচারকে স্বাগত জানালেও দুটো ইস্যু, এই দুটো ইস্যু ইনফ্যাক্ট তারা এখন না, তারা শেখ হাসিনার বিরুদ্ধে যখন তদন্ত করেছিলেন তখনও এই দুটো ইস্যুকে উল্লেখ করেছিলেন। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে এই দুটো জিনিস ম্যাচ করে না। একটা হচ্ছে মৃত্যুদণ্ড থাকা, এটাকে তাও খানিকটা পার পাওয়া সম্ভব, কারণ বহু দেশে মৃত্যুদণ্ড এখনও আছে। কিন্তু আরেকটা ব্যাপার, এই ধরনের মারাত্মক অপরাধের বিচার, মানবতা বিরোধী অপরাধের মতো বিচার যেখানে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে, সেখানে অনুপস্থিতিতে ইন অ্যাবসেন্সিয়া বিচার করা, ওই রিপোর্টেও তারা বলেছিলেন, এবারও তারা সেটা স্মরণ করিয়ে দিয়েছেন। এখানে আমরা যোগ করে রাখতে চাই, সেটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালত যে আইসিসি আছে, সেখানে ইন অ্যাবসেন্সিয়া কোনো বিচার হতে পারে না। ওখানে সর্বোচ্চ কারো বিরুদ্ধে কোনো চার্জ ফাইনালাইজেশনের আগে সিলেক্টেড কিছু ক্ষেত্রে তার কারো অনুপস্থিতিতে শুনানির নজির আছে, কিন্তু মূল বিচার সেটা কখনো কারো অনুপস্থিতিতে হয় না। সো এটা নিয়ে প্রশ্ন তৈরি করার চেষ্টা হবে। এবং আমি মনে করি এই বিচারের একটা জায়গায় বিতর্ক আসতে পারে, সেটা হচ্ছে এখানে একজন রাজসাক্ষী রাখা হয়েছে সাবেক আইজিপিকে। আসলে কোনো প্রয়োজন ওনার ছিল না, যে পরিমাণ অকাট্য তথ্য প্রমাণ ছিল তাতে রাজসাক্ষীর কোনো দরকার ছিল না। ইভেন রাজসাক্ষী আসলে ভালো সাক্ষী না। আমি আগেও একদিন এই রাজসাক্ষী নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছে, আবার একটু বলি, মানে হুমায়ুন আহমেদের কোথাও কেউ নেই নাটকে, আমরা খুব ছোটোবেলায় নাটকটা দেখেছিলাম, খুবই বিখ্যাত নাটক ছিল। মানে লয়ার বাকের ভাইয়ের পক্ষে জিতে যাচ্ছেন জিতে যাচ্ছেন জিতে যাচ্ছেন, হঠাৎ একজন রাজসাক্ষী পাওয়া যায়, বদি, তিনি রাজসাক্ষী দেন, তাতেই শেষ পর্যন্ত বাকের ভাইয়ের ফাঁসি হয়। এটা লিগালি খুবই খুবই, তখন তো আর বুঝিনি এত, পরবর্তীতে যখন এই রাজসাক্ষী ব্যাপারগুলো লিগালি বুঝতে থাকলাম, এটা খুবই দুর্বল, এটা দিয়ে কোনোদিনও একজন মানুষের ফাঁসি দেওয়া যায় না। কেউ বলতে পারেন বাংলাদেশের কোর্টে অনেক কিছু হতে পারে, মানে বেসিকটা এরকম, যেহেতু একজন রাজসাক্ষীর শাস্তি মওকুফ হয়, সুতরাং তিনি চাইলে যদি এটা করেন তার সাক্ষীকে গুরুত্ব কম দেয়া হবে। প্রচুর আমি ভারতীয় হাইকোর্টের অনেকগুলো রায় দেখেছি, স্পষ্টভাবে বলা আছে যে এটার ভিত্তিতে এটাকে গুরুত্বই তেমন দেওয়া যাবে না যদি না এটার সাথে খুব গুরুত্বপূর্ণ সাপোর্টিং এভিডেন্স থাকে। সুতরাং জনাব মামুনকে নেয়ার কোনো দরকার ছিল না, কিন্তু তাকে নেয়ার মাধ্যমে এক ধরনের দায়মুক্তি হলো তার, এবং শাস্তি 5 বছর খুবই কম হয়েছে মনে হতেই পারে, কারণ তিনি যদি রাজসাক্ষী না হতেন তার মৃত্যুদণ্ড হতো, যদি না সেটা যদি হয়ে থাকতো সেটার তুলনায় 5 বছর সত্যিকার অর্থে খুবই কম শাস্তি। সো এটাও সমালোচনা হয়েছে। তারপরও আমি মনে করি বিচারটা মোটা দাগে স্বচ্ছ হয়েছে। আর একটা ইস্যু একটু বলতে চাই, সেটা হচ্ছে একটু তাড়াহুড়া করা হয়েছে কিনা এই প্রশ্ন আছে। কারণ হলো খুব অল্প সময়ের মধ্যে রায় হয়েছে। হ্যাঁ, এটা আমরা মানি যে শেখ হাসিনা যেহেতু দেশে আসেননি, তিনি আদালতের কাছে তার আশ্রয় গ্রহণ করেননি, সে কারণে তিনি তার নিজের পছন্দ মতো লয়ার দিতে পারেননি। এতে তার সাক্ষ্য আনা বা সাক্ষী আনা, ডকুমেন্ট উপস্থাপন কোনো কিছুই আসলে ঠিকঠাক মতো করা যায়নি। যদিও এই ক্ষেত্রে নিয়ম যেটা সেটাই রাষ্ট্র করেছে, রাষ্ট্র একজন লয়ার তার পক্ষে দিয়েছে, কিন্তু যেটা হয় এই ধরনের লয়ার খুব সিরিয়াসলি পার্টিসিপেট করবেন সবসময় হয়তো হয়ে ওঠে না, ফলে যেটা হয়েছে সময় কম লেগেছে। তারপরও আমি মনে করি বিচার প্রক্রিয়াটা খানিকটা ফাস্টার হয়েছে। সরকার নির্বাচনের আগে অন্তত একটা রায় দিতে চেয়েছেন এরকম মনে করার কারণ আছে। যে সব কিছু যদি সরিয়ে রাখি, আমাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ আছে, মানে ইন্টারন্যাশনালি যখনই কোনো চাপটা বা আলোচনা আসতে থাকবে আমাদের কাছে জাতিসংঘের গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে। সেই ডক্টর ইউনূস সরকার এটা একটা খুবই ব্রিলিয়ান্ট কাজ করেছেন, যেটার মাধ্যমে আসলে আমরা খুবই ভালো ডকুমেন্ট উপস্থাপন করতে পারবো এবং জাতিসংঘের কাছে তথ্য প্রমাণের ডকুমেন্টও আছে, প্রয়োজনে তারা সেটাও দিতে পারবেন। আমি একটা ছোট তথ্যই দিয়ে রাখি আপনাদের, অনেকের হয়তো মনে
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 16 বছর বাংলাদেশে বিভিন্ন ধরনের সহিংসতা চালিয়েছে, যাকে স্বৈরাচারী শাসক বললে সারা বিশ্বের সব জায়গায় চিনে। আর সেই প্রধানমন্ত্রী হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি 16টি বছর দেশ শাসন করেছে, এমনকি মানুষকে বিনা দোষে বিভিন্নভাবে কারাদণ্ড দিয়েছে, এমনকি আয়নাঘরে বন্দি করে রেখেছে যুগের পর যুগ। প্রিয় দর্শক, এমন অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে সাধারণ থেকে সাধারণ মানুষের উপর। ইতিমধ্যে ক্ষমতাচ্যুত হওয়ার পর একটি বছর অতিক্রম হতে না হতেই তার রায় শুনেছে আজ দেশের মানুষ। এমনকি তার এই রায় শুনে দেশের প্রত্যেকটি মানুষ খুশি হয়েছে, আনন্দ উল্লাস করছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে মতামত জানতে চাই সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে। শেখ হাসিনার গতকালকের সেই মামলার রায় শুনে আপনার কি মতামত, সে বিষয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।